আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি ভালো আছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ভোরবেলা কাপড়ের বোঝা থানের গাঁটটি মাথায় নিয়ে গৃহ থেকে বের হয়ে খোশ মেজাজ আনন্দ চিত্রে বাজারের দিকে যাচ্ছেন। এর দৃষ্টি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এর উপর পড়ল। তারা উভয়ে তার গতিরোধ করার জন্য দৌড় দিলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু চিৎকার দিয়ে ডাক দিলেন, ইয়া খলিফাতুর রসুল, আপনি কোথায় যাচ্ছেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মাথার উপর রক্ষিত কাপড়ের ওই বোঝার নিচ থেকে উকি দিয়ে বললেন, বাজারে যাচ্ছি। উত্তর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, আপনি বাজারে গিয়ে কি করবেন? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু আশ্চর্যভাবে হয়ে উত্তর দিলেন, বাজারে যাচ্ছি কাপড় বিক্রি করতে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, কিন্তু এখন তো একটি গুরুদায়িত্ব আপনাকে ব্যস্ত করে দিয়েছে, অর্থাৎ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু প্রথমে নিশ্চুপ রইলেন, অতঃপর বললেন, তোমার উদ্দেশ্য তো হলো খিলাফতের দায়িত্ব। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, জি হ্যাঁ। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু আশ্চর্যভাবে হয়ে জিজ্ঞাসা করলেন, হে ইবনে খাত্তাব, তাহলে আমি আমার সন্তানদের কোথা থেকে খাওয়াবো? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, আমরা সহকারী রাজস্ব থেকে আপনাদের জন্য কিছু বেতন ভাতা নির্দিষ্ট করে দিব। সুতরাং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু জনগণের স্বার্থের প্রতি লক্ষ্য রেখে হযরত ওমরের প্রস্তাব মঞ্জুর করে নিলেন এবং বাজারে যাওয়া থেকে বিরত রইলেন। হযরত আবু বকর এবং হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত বিনয়ীভাবে নম্রতার সাথে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে বসে আছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অমীয় বাণী সমূহ অমিত ন্যায় পূর্ণ মনোযোগের সাথে শ্রবণ করেছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন, তুমি বেতের নামাজ কখন আদায় করো? তিনি তখন ভদ্রতা ও আদবের সাথে বললেন, আমি রাতের প্রথমার্ধে বেতনের নামাজ আদায় করি। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন, তুমি বেতেরের নামাজ কখন আদায় করো? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি রাতের শেষ অংশে বেতেরের নামাজ আদায় করি। এসব শ্রবণ করে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে উদ্দেশ্য করে এরশাদ করলেন, তুমি সতর্কতার সাথে উপর আমল করো, আর এই উমর সত্যের উপর আমল করো। লোকেরা একবার একটি চোর ধরল, তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দরবারে উপস্থিত করল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকদেরকে তাকে হত্যা করার জন্য আদেশ করলেন। উপস্থিত লোকেরা হতচকিত হয়ে আশ্চর্যভাবে সুরে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে তো শুধুমাত্র চুরি করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় ইরশাদ করলেন, তাকে হত্যা করো। এবারও উপস্থিত লোকেরা আরজ করল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে তো শুধুমাত্র চুরি করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, আচ্ছা, তার হাত কেটে দাও। অল্প কিছুদিন পরে সে পুনরায় চুরি করলো। এবার তার একটি পা কেটে দেওয়া হলো। অতঃপর সে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু আনহু এর খিলাফতের জমানায় তৃতীয়বার চুরি করলো। তখন তার দ্বিতীয় হাত কেটে দেওয়া হলো। এরপর সে চতুর্থবার চুরি করলো, তখন তার বাম পা কেটে দেওয়া হলো। এভাবে তার সকল পা হাত কেটে দেওয়া হলো। কিন্তু এরপরও সে পঞ্চমবার চৌকুদভাবে লিপ্ত হলো। তখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু বললেন, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যক্তি সম্পর্কে আমাদের চেয়ে অধিক বেশি জানতেন, বিধায় তিনি একে একে হত্যা করে বলেছিলেন। অতঃপর তিনি কুরাইশদের কতটা যুবকের হাত ওই চোরকে হত্যা করার জন্য অপর্ম করলেন, তারা ওই চোরকে হত্যা করে ফেলল। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ ভিডিও দেখলেন, কেমন